হালেলুয়া, সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যিশুর আলো চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি সময় সুযোগ করে দিয়েছেন ঈশ্বরের বাক্য বলার জন্য। তো সবাইকে আরেকটি বার জয় যিশু, হালেলুয়া। তো আজকের বাক্য গীত সংহিতা 85 অধ্যায়। হালেলুয়া, মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। হে সদাপ্রভু, তুমি তোমার দেশের প্রতি প্রসন্ন হইয়াছ, তুমি যাকোবের বন্দিদশা ফিরাইয়াছ, তুমি আপন প্রজাদের অপরাধ ক্ষমা করিয়াছ, তুমি তাহাদের সমস্ত পাপ আচ্ছাদন করিয়াছ, তুমি তোমার সমস্ত ক্রোধ সম্বরণ করিয়াছ, তুমি আপন কোপের চণ্ডতা হইতে ফিরাইয়াছ। হে আমাদের ত্রাণেশ্বর, আমাদিগকে ফিরাও, আমাদের প্রতি তোমার অসন্তোষ নিবৃত্ত করো। আমাদের উপরে কি চিরকাল ক্রুদ্ধ থাকিবে? তুমি কি পুরুষে পুরুষে কোপ রাখিবে? তুমি কি আবার আমাদেরকে সঞ্জীবিত করিবে না, যেন তোমার প্রজাগণ তোমাতে আনন্দ করে? হে সদাপ্রভু, তোমার দয়া আমাদিগকে দেখাও, আর তোমার পরিত্রাণ আমাদিগকে প্রদান করো। ঈশ্বর সদাপ্রভু যাহা বলিবেন আমি তাহা শুনিব, কেননা তিনি আপন প্রজাদের আপন সাধুগণের কাছে শান্তির কথা বলিবেন, কিন্তু তাহারা পুনর্বার মূর্খতায় না ফিরুক। সত্যই তাহার পরিত্রাণ তাহাদেরই নিকটবর্তী, যাহারা তাহাকে ভয় করে, যেন আমাদের দেশে গৌরব বাস করিতে পায়। দয়া ও সত্য পরস্পর মিলিল, ধার্মিকতা ও শান্তি পরস্পর চুম্বন করিল। ভূমি হইতে সত্যের অঙ্কুর উঠে, স্বর্গ হইতে ধার্মিকতা হেঁট হইয়া দৃষ্টিপাত করিয়াছে। নিশ্চয় সদাপ্রভু মঙ্গল প্রদান করিবেন, আর আমাদের দেশ ফল প্রদান করিবে। ধার্মিকতা তাহার অগ্রে অগ্রে চলিবে, তাহার পদচিহ্নকে মার্গস্বরূপ করিবে। হালেলুয়া। ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক সবাইকে। জয় যিশু। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই, তিনি বাক্য বলার সময় সুযোগ করে দিয়েছেন। তো এই বাক্য কি আমরা নানান বিষয় নানান কাজ করতে করতেও কি ঈশ্বরের বাক্য আমাদের কর্ণে অবধি পৌঁছে যাচ্ছে। তো ঈশ্বর এমনই সময় সুযোগ করে দিয়েছেন। তো সেই জন্যে মহান ঈশ্বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো তোমাদের বাক্য কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও।
তো তোমরা কী রকম ঈশ্বরের বাক্য জানতে চাইছো, তো তোমরা সেটাও কমেন্ট করে জানিও। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, Amen.